একজনকে আমি চিনি, বেঁকে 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 চলছে, ছবল দিলেই শেষ, তার মানে সাপ। পোষো কেউ পোষে না, কিন্তু আর একটা জিনিসকে লোক পোষে, কুকুর। কি পোষে? জোরে বলবেন তো। গৃহপালিত পশু হিসেবে লোক পোষে না, পোষে না। কিন্তু এই কুকুর যদি মেন্টালি পাগল হয়ে যায়, তাহলে জলাতঙ্ক রোগ, জলাতঙ্ক রোগ হলে কি হবে? সাপ তো কামড়ালে এক চান্সে মরে যাবে, ও গেল। আর এ কি হলো? দোদকে দোদকে মরবে, পানির পিপাসা লাগবে, পানি দেখে কাঁপবে, ও খাবো না, কি ছটফট করবে, ঠিক না বেটি? তাহলে আমাদের বোঝানো দরকার আছে না নাই যে সাপকে নিয়ে বিস্তারিত বুঝাবার দরকার? মুসলিম যদি আমার মসজিদ মাদ্রাসায় ভাঙতে যায়, এখানে তাকে জালিম বলবো, তার বিরুদ্ধে লড়াই করো, সংগঠিত হও, এটা বলবো। কিন্তু একজন মুসলিম নামে, মোল্লা নামে কেউ যদি বলে মসজিদ মাদ্রাসা ওয়াকাফ নিয়ে বাংলায় নয় দিল্লিতে আন্দোলন করো, সেই মুসলমানকে তখন জাহান্নামের কুকুর বলবো, মুনাফেক বলবো। তুই মুসলমান হয়ে কথা বললি কি করে? তুই একটা মুসলমান হয়ে বললি কি করে? তাহলে জানতে হবে তুই মুসলিম সেজে আছিস, তুই মুনাফেক, জাহান্নামের কুকুর। কষ্ট হচ্ছে যে হুজুরের ছেলে কুকুর কুকুর করছে কেন? হ্যাঁ, কোরআনে কুকুর কথা নেই? হ্যাঁ, সূরা কিতমিনে নেই? হ্যাঁ, এই সূরা কি বলে কাফ, সূরা কাফে একটা অলিদের মোহাব্বত করেছে, কিতমিন নামে একটা কুকুরের অখে আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? কষ্ট হচ্ছে, কিন্তু কোরআন তো তার থেকেও নিকৃষ্ট বলছে, বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। কথা বুঝে আসছে তো? চতুষ্পদ জন্তু থেকে সব থেকে নিকৃষ্ট কি? কথা বলছে না। অনেকে আবার বলে ওইটা বললে নাকি উজু চলে যায়। তাহলে কোরআনে রয়েছে, কোরআন না পাক হয়ে যাবে তো। যাকে আপন মনে করে পুষ্য পাহারা দেবে, কুকুর যদি না ঢিলে হয় তাহলে কিন্তু বিপদ আছে। এটা সম্বন্ধে একটু বোঝানো দরকার আছে না নাই? এজন্যই বুঝাই। কারো অসুবিধা হচ্ছে যে সবই ঠিক আছে, এত কড়া বলেন কেন? কড়া না বললে মুনাফেক লাইফ আসবে কেন? মুনাফেক কোনো ডিবেটে আসবে কেন? আজকে দেখছেন না কোন একজনকে দিয়ে দিয়েছি জাহান্নামের কুকুর? কত মলি সাহেব দেখছেন না লাইভ দিচ্ছে, হ্যাঁ, এটা বলা ঠিক হয়েছে।
যখন আল্লাহ বলেছিল তুই মৌলভী সাহেব কোথায় ছিলিস? যখন রোজার মাসে ওই জাহান্নামের কুকুরটা গরিবের ইফতার গুলো ভেঙেছে, গরিবের ঘরগুলো ভেঙেছে, গরিবের কল ভেঙেছে, রোজার মাসে নিরীহ নিরীহ মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, রোজার মাসে নিরীহ মুসলমানদেরকে উচ্ছেদ করে দিয়েছিল, বাচ্চা বাচ্চা ছেলেদের ঘরে এখন রোজার মাসে মেরেছিল দু হাজার একুশে মনে পড়ছে, এই জাহান্নামের কুকুর যখন মুসলমানদের উপরে জুলুম করছিল, এ মুনাফেক বক্তা মৌলভী সাহেব তুই তখন কোথায় ছিলি যে জুলুমটা অন্যায় হচ্ছে? ও দালাল ভাড়া পাও না, দালাল মৌলভী সাহেব তাই তো, ভাড়া পাও ভাড়া। তাহলে কড়া ডোজ না দিলে এই দালাল গুলোকে চেনা যেত, এজন্য একটু কড়া দিই। কিন্তু ভুল বলেছি কি না? জাহান্নামের কুকুর বলা যাবে না। মাদ্রাসা রয়েছে এখানে, মৌলানা সাহেবরাও রয়েছে, তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মিশকাত শরীফও আছে। আল্লাহ নবী খারিজিতে করে জাহান্নামের কুকুর বলেছে। শুনছেন আমার কথা? আল্লাহ নবী, তাহলে আমার বিরুদ্ধে যারা কলম ধরছে মূলত কোন জায়গায় কলমের খোঁচা মারছে বুঝতে পারছেন? হ্যাঁ, জাহান্নামের কুকুর বলেছে, ঠিক এই ভাষাটা খারিজিতে করে জাহান্নামের কুকুর। শুনছেন তো নাকি? আপনার পেস্টিজে লাগলো নাকি? বড় ভদ্র হয়ে গেছে, সেকুলার। যখন আমার মাকে গাল দিয়েছিল, বাপকে গাল দিয়েছিল, এই ভাষাটা ভালো ছিল? আমি তো ওই জাহান্নামের কুকুরকে তার বাপ তুলে মা তুলে গাল দিতে পারতাম না, ওটা আমার শোভা দেয় না, ওটা আমার দিন বলেনি। আমার দিন বলেছে যারা জুলুম করে, আমার দিন বলেছে যারা মানুষের সম্পদকে ছিনিয়ে নেয়, লুটে নেয়, মেরে নেয়, কেড়ে নেয়, এটা কুকুরের খসলত। আমার দিন বলছে তারা জাহান্নামের কুকুর। এতিমের মাল খাবি, এই যে এতিমখানা, আজকে যদি প্রকৃত এতিমের ওপরে মানুষ তার জাকাতের টাকাগুলো যদি এতিমকে দিত বা এতিমখানাগুলোর পিছনের দিকে খেয়াল রাখতো, তাহলে আজকে এতিমরা গরিবী হালে জিন্দেগি কাটাতো না, এতিমরা প্রতিষ্ঠিত হয়ে যেত। এই এতিমের মাল ঝেড়ে খাবি আর জাহান্নামের কুকুর বললে গায়ে লাগে। হ্যাঁ, কোরআন তো আরো বড় কথা বলেছে, এখন সব বলবো না, আরো কে কে বেরোয় একটু দেখি, তারপরে একেবারে ছিপি মুড়বো। অহংকার করছি নি, আম্মা বিনিয়ামাতি রব্বিকা বাদ দিস. আল্লাহর কসম করে বলছি, জাত পাকের কসম করে বলছি, যার কুদরতি হাতে আব্বাস সিদ্দিকীর জান আছে, নিঃশ্বাসটা টেনেছি, বাড়ার আগে মরে যেতে পারতাম। যিনি আমাকে বার করার ক্ষমতা দিচ্ছেন তিনি হলেন আমার স্রষ্টা, আমার রব, আমার মালিক, তিনি আমার আল্লাহ। আমার অন্তরের খবরও তিনি জানে। অবশ্যই আমার মকসদ একটাই, সবাই সবার ধর্ম করছে, সবাই সবার নিয়ে আছে, আমার কোনো আপত্তি নেই। আমার ইসলাম, আমার ধর্ম, আমার মুসলিমদের উপরে জুলুম হবে আমি এটা মেনে নিতে পারি না। শুনছেন তো নাকি? পাশাপাশি একজন রসুলের উম্মত হিসাবে কোন ধর্মের গরিবের উপরে জুলুম হোক ওটাকেও দেখে মেনে লিয়া যেতে পারে না। এই জন্যেই আমি লড়াই করছি, এই জন্যেই লড়াই করছি। লড়াই আজ থেকে নয়। আপনি ভাববেন না আমি আমার ভাইয়ের জন্য লড়াই করছি। আরে রেখে দিকে যে ভাই, ভাই তো অনেক দূরের কথা, আমি বাপ মার জন্য লড়াই করছি না। কেন? রাসূলুল্লাহর জন্য বাপকে কুরবানি করতে পারবো, মাকে কুরবানি করতে পারবো, কিন্তু আমার রসুলকে ছাড়তে পারবো না। এর নাম হলো ঈমান। আল্লাহু আকবার। ভাই তো ভাই তো অনেক দূরের বিষয়। হ্যাঁ হ্যাঁ, আমি ওর সাথে আছি, সাপোর্ট করি ওকে, কেন দরকারও আছে। লুহা না হলে লুহা কাটা। কোন ছেলেকে মিথ্যা কেস দিয়ে ভরে দিল, তাকে ছাড়াতে গেলে হুজুরের ফুঁয়ে হয় না, ওখানে ওকে লাগবে। কোন জায়গা দখল করে নিচ্ছে, হুজুর বলে সব জায়গা বেরিয়ে যায়, বাবা হয় না, তখন কেস কামারিতে ওকে লাগে। ওই জন্য ওকে বলেছি তুই কর, আমি তোর সাথে আছি, কিন্তু মনে রাখবি তুই তুই জনপ্রতিনিধি, আমি পীর সাহেব। শুনছেন না শোনেন নে? কিন্তু কিছু মুনাফেক এক জায়গায় গুলিয়ে দিবার প্ল্যান করছে, যাতে করে আব্বাস সিদ্দিকীকে গুলিয়ে দিয়ে সরল প্রাণ মানুষগুলোকে কাছে আমাকে খারাপ করতে পারে। তোরা যতই চেষ্টা করিস, ওষুধ আমার কাছে আছে। কেউ কেউ বলছে আব্বাস সিদ্দিকী ও তোর ধর্মীয় জলসায় রাজনীতি করে। কেন ভাই? নেই যে কথাগুলো বললাম, আচ্ছা এটা রাজনীতি হলো? এই জোরে বলেন। ইসলামের দুশ্মনকে চিনানো মোমেন মুসলমানদের ঘরে, এর নাম কি রাজনীতি? হ্যাঁ, রাজনীতি তো রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসীর সেবার নাম। আমার নবী রাষ্ট্র রাষ্ট্রবাসীর সেবা করেছে না করেনি? দশ বছর ধরে নবী মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে রাজনীতি করা শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবী যখন মদিনার রাষ্ট্রপ্রধান হয়, শুনে রাখো যুবক, সেকুলার কাকে বলে শিখাচ্ছ তুমি আমাকে? আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যান, রাষ্ট্রপ্রধান হন, মদিনায় সত্তর পার্সেন্টের ওপরে ইহুদি ছিল, অগ্নি পূজারী, মূর্তি পূজারী, বহু ধর্ম, ইহুদি খ্রিস্টান সব ছিল।
ওই সময় আমার নবী সর্বদলের নেতাদের ঘরে ডেকে বলল, এইভাবে নিজেরা নিজেরা যদি লুটপাট পিট করো জীবনে বড় হতে পারবে না। অনেক বড় কথা, তাদেরকে রাষ্ট্র কায়েম রাজনীতির প্রশিক্ষণ শিখালো। তারা বলতে লাগলো সব মেনে নেবো, আমাদের রাষ্ট্রের প্রধান কে হবে? রসুল বলল তোমাদের মধ্যে থেকে তোমরা ঠিক করো। তারা সবাই বলল যদি মোহাম্মদ রসুল হয় তবে আমরা এই মতের সাথে আছি, নয় নয়। তাহলে সত্তর পার্সেন্ট ইহুদি, অগ্নি পূজারী, মূর্তি পূজারী, সর্বধর্মের মানুষ বলল মোহাম্মদ রসুল আপনি আমাদের রাষ্ট্রের প্রধান হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের প্রধান হলেন। মদিনার সনদ তৈরি হলো, সেখানে নবী বলে দিলেন ধর্মের ওপরে কোনো বাড়াবাড়ি জুলুম নয়, ধর্মের ওপরে কোনো বাড়াবাড়ি জুলুম নয়। আমার দেশ স্বাধীন হলো, ডক্টর বাবা সাহেব আম্বেদকর সংবিধান লিখে দিল ধর্মের ওপরে কোনো বাড়াবাড়ি। আরে আমেনা লালকে ফলো করা হয়েছে, কথা বুঝে আসছে না? না, কিন্তু আমার নবীর আখলাক, আদর্শ, ব্যবহার দেখে মদিনা সব মানুষরা আস্তে আস্তে বিশ্বাস করলিল ইনি আখিরি মেসেঞ্জার, তার দিনের ওপরে সবাই চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে তো? যাক, আমি ওদিকে আর যাচ্ছি না, কিন্তু এই কথাটা একটু বলে দিয়ে যাই। আপনাদের কি আমার আলোচনায় অসুবিধা হচ্ছে? মনে হচ্ছে রাজনীতি করছে, তাই তো নাকি? যদি কেউ বলে জানবেন সে মুসলিম, সুরাতে মুনাফেক। যদি বলেন কেন, ওই মুনাফেক কোনোদিন বলেছে যে কলিকাতার রেড রোডে ঈদের নামাজে মহিলা গিয়ে রাজনীতি করছে? কখনো বলেছে? হ্যাঁ, জোরে বলেন। এই ঈদগাহে ঈদের নামাজে মহিলারা যায়, মুসলিম মহিলারা যায়, আমাদের ঈদের নামাজে আমাদের মা বোনেরা যেতে পারে না। তুমি একজন অমুসলিম হয়ে আমার ঈদের নামাজের কলিকাতার রেড রোডে যাচ্ছ, এটা কি রাজনীতি নয়? ধর্মকে রাজনীতি ব্যানার করছো না করোনি? চলে আসো, বড় বড় ইফতার পার্টির নামে দিনে দশ বার খাওয়াগুলো সব যে গপাগপ করে তরমুজ খেচ্ছে, আপেল খেচ্ছে, বেদানা খেচ্ছে, যেন মনে হচ্ছে খাই না জীবনে কোনোদিন। এটা কি রাজনীতি নয়? এক কথা বলো, ধর্ম দুহাইদের রাজনীতি এটা নয়? আর আমার নবীর মেম্বারে বসে সেই নবীর খানদানের ছেলে, সেই নবীর গোলাম হয়ে নবীর দিনকে যারা মিটাতে চাইছে তাদের বিরুদ্ধে সমাজকে সজাগ করার জন্য শিখাবো। তুমি আমারটা রাজনীতি দেখছো, জানতে হবে তুমি মুনাফেক। হ্যাঁ, শুনছেন? আর মুনাফেকের ঠিকানা কোথায়? জোরে বলো।
আর জাহান্নামে শুধু বললে হবে না, মুনাফিককে পাঠাবে সব থেকে কঠিনতম নিকৃষ্ট জাহান্নাম। আর শুনছেন, কেউ যদি এই হালে থাকো তওবা করে ফিরে আসো। ফিরছে না ফেরে না ছেলেরা? এই তওবা করছে না করে না? বলো, ভুল রাস্তায় ছিল, তওবা করছে না করে না? এই তওবা যদি বলে সবই ঠিক আছে, আপনি এসব বলছেন, যদি কেউ তওবা করে এলাই, এ ফচকে ফচকে কথা নয়। হ্যাঁ, আচ্ছা তওবা যে করবে আল্লাহ তাকে তো মাফ করে দেবে, ঠিক না বেঠিক? যখন তওবা করে নিচ্ছে সে কি আর পাপী রয়েছে? তো ফতোয়াটা তো পাপের ওপরে হয়, বর্তমানের ওপরে হয়, পরিস্থিতির ওপরে হয়। কথা বুঝে আসছে না নাই? কিন্তু এটাও শুনে রেখে দাও, দিনের দুশ্মন আর মুশরিকদের মাপ নাই। শুনছেন তো নাকি? দিনের দুশ্মন মুশরিকদের মাপ নাই।
আর এটাও শুনে রেখে দাও, আল্লাহর সঙ্গে কেউ যদি শিরক করার পরেও কলেমার অর্ধেক কবুল করে নেয়, আল্লাহ পাক তাকেও ক্ষমা করে দেবে বলেছে। কিন্তু আমার রাসূলুল্লাহর শানে কেউ যদি বিয়াদবি করে, আমার আল্লাহ বলেছে তাকে আমি তওবা করার সুযোগ দেব না, তাকে আমি পরিবর্তন হবার সুযোগ দেব না। এ না জওয়ানেরা, তরুণেরা, বাপেরা, এই মনে রেখে দেবে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের ইসলামকে মিটাবার ষড়যন্ত্র চলছে, ওই কাজে যদি তোমরা অংশগ্রহণ করে ফেলো নাজাত হবে না। আল্লাহ পাক সুযোগ দিয়েছে, তওবা করে নাও, পরিবর্তন হয়ে যাও, ফিরে আসো, ফিরে আসো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, জালিমদের কাজ হলো তোমাদেরকে আল্লাহর ভয় না দেখিয়ে জুলুমের ভয় দেখাবে।
জালিমদের কাজ কি? আল্লাহর ভয় দেখাবে না, কিসের ভয় দেখাবে? জুলুমের। আর মোমেনের কাজ কি? আল্লাহর ভয়ের কথা বলবে। কেন? যে আল্লাহকে ভয় করে, অলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আল্লাহ তাদেরকে দুটো জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলো না গো, আমার কথায় অসুবিধা হচ্ছে? আচ্ছা, আমেরিকায় প্রেসিডেন্ট কি মুসলমান? বলো বলো বলো, কোনদিন হয়েছে মুসলমান? আমেরিকার প্রধান সেনাপতি, আমেরিকার রাষ্ট্রপতি, আমেরিকার ডিএম, আমেরিকার যারা পদে আছে সব মুসলমান? তারা তো বলেছিল ইসলামকে মুছে দেবো, মুছতে পেরেছে? উপরন্ত কি হয়েছে? কেন পেরেছে? আতর যত লড়াই খুশবু তত ছড়ায়, চুপ থাকলে হয় না। আল্লাহ দিনের হেকমত আল্লাহ বোঝে। তাহলে আজও যদি কেউ মনে করে ক্ষমতার জোরে ইসলামকে মিটিয়ে দেবো, মুছিয়ে দেবো, সে কি পারবে? পারবে না। কিন্তু আমাদের ডিউটি আছে না নাই দিনের পক্ষে কথা বলার?
বাপেরা, নজওয়ানেরা, এই বিষয়ে আর একটা কথা বলে যায়।
একটু সময় নেই নাকি? না, এ অসুবিধা হচ্ছে কেন? ওয়াক্ত আছে, ওয়াক্ত রয়েছে। আমরা যদি পাঁচটা দশ পনেরো কুড়ি করে যদি শেষ করে এখানে নামাজ পড়ে নিই অসুবিধা হবে না, কেন ওয়াক্ত আছে। ওয়াক্ত প্রায় না না করে পাঁচটা চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত মনে হয় ওয়াক্ত আছে আজকে, সাতচল্লিশ। তাহলে তোমরা বলো অসুবিধা হচ্ছে? জিন্দেগির মাকসাদ বোঝো, তোমাকে আল্লাহ বানালো কেন বোঝো। সূর্য বানিয়েছে তোমাকে আমাকে রোশনি দেবে, গাছ বানিয়েছে তোমাকে আমাকে ফলমূল অক্সিজেন দেবে, চাঁদ বানিয়েছে তোমার আমার মাসের হিসাব ও নাইট ল্যাম্প হিসাবে। তোমাকে আল্লাহ বানালো কেন? একটা মাকসাদ বোঝো। তোমার মাকসাদ হলো একটাই, এই জমিনে নবীর গোলামি করা, অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করা, এটাই হলো তোমার আমার মাকসাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এই মাকসাদ বাস্তবায়ন করতে না পারো তাহলে নাজাত নাই, আর এই মাকসাদ যদি বাস্তবে রূপ দিতে পারো তবেই কিন্তু নাজাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সুলতানপুর এলাকার মানুষ, এই প্রথমবার মনে হয় আপনাদের এলাকায় এলাম নাকি? হ্যাঁ এসছি। তো যাই হোক, আমার কথাতে কেউ কষ্ট পেচ্ছ কি জানি না, তবে আমি একটা ছোট্ট কথা জিজ্ঞেস করব। নিশ্চয়ই তোমরা শুনেছ, কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুনের নামে দু হাজার পঁচিশ ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে, যে আইনটা সংবিধানেরও বিরুদ্ধে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা ওয়াকাফকে মিটাবার একটা পরিকল্পনা করেছে। খবর তোমরা পেয়েছো না পাওনি? একটু আওয়াজ দিয়ে বলো। আচ্ছা বলো, এই জিজ্ঞেস করছি, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে এই ধর্মসভা থেকে বলা রাজনীতি হবে? একটু আওয়াজ দেবেন। কেন তুই রাজনীতির নামে রাজনীতি না করে দেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বেকারত্ব, কল কারখানা, চাকরি বাকরি না ভেবে রাজ পাওয়ার দিয়ে তুমি ক্ষমতার জন্য আইন তৈরি করে ধর্মের উপরে আঘাত দিচ্ছ। তাহলে আমাদের মতো ধর্মীয় অনুসারী ধর্মগুরুদেরও দায়িত্ব মসজিদের মেম্বার থেকে, প্রতিটা মজলিস থেকে সাধারণ মানুষকে সজাগ করানো যে কেন্দ্র সরকার যেটা করছে শুধু ইসলাম বিদ্বেষী নয়, আমার দেশের সংবিধানের বিরুদ্ধেও কাজ করছে। এটা আমাদের সাধারণ মানুষকে জানানো দরকার আছে না নয়? কেন সংবিধানের যখন বিরুদ্ধে হবে, সংবিধান শুধু মুসলমানদের নয়, সংবিধান আমার হিন্দু ভাই, আদিবাসী ভাই, সাঁওতাল, খ্রিস্টান সবার। তাই কেন্দ্র সরকার যদি সংবিধানের বিরুদ্ধে যায়, তাহলে সর্বধর্মের মানুষকে এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে সংবিধানকে বাঁচাবার জন্য সংগঠিত হওয়া দরকার আছে না নাই?
পাশাপাশি আমি একজন মুসলিম, ইসলাম ধর্মের অনুসারী, আমার মসজিদ মাদ্রাসা আমার ধর্মস্থান, যেটা আমার জন্য ঈমান, এই ধর্ম স্থানের উপরে কেউ আঘাত দিলে তার বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করার রাইট ইসলামও দিয়েছে, সংবিধানও পাওয়ার দিয়েছে। এই সংবিধানের পাওয়ার, ইসলামের পাওয়ার নিয়ে এদের বিরুদ্ধে আন্দোলনের দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলো, আছে না নাই? কিন্তু আন্দোলন করতে গেলে যদি কেউ বাধা দেয় যে আন্দোলন করতে পারবেন না, কথা বলুন, তাহলে সে কি সে কি কেন্দ্র সরকারের দালাল নয়? কথা বলো। আচ্ছা, আমি যদি এনার বিরুদ্ধে কথা বলি আর আপনারা যদি বলেন বলা যাবে না, তাহলে স্বাভাবিক তখন বলবো আপনারা এনাকে ভালোবাসেন, তাই তো নাকি? কিন্তু এই এই ক্ষেত্রে আর দালাল বলবো না, কেন আলেমকে ভালোবাসলেও নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইসলামের দুশ্মনকে যখন তুমি তার বিরুদ্ধে কথা বলতে যাব, তুমি বলবে বলা যাবে না, তাহলে সেই জায়গায় কোনো একটা জায়গায় আমাদের কি বুঝতে বাকি রইল যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বললে যদি কারো কষ্ট হয় সে কেন্দ্র সরকারের দালাল, এ কথা বলতে কি অসুবিধা আছে? হাত তুলে সাক্ষী দাও, কে কে বলছো না, কে কে বলছো না? হাত তুলে সাক্ষী দাও, লম্বা করে হাত তোলো, হাত লম্বা করে তুলেছ, ডায়ে বাঁয়ে দেখো তো কেউ হাত তুলতে বাকি আছে কি? দেখো, যদি কেউ হাত না তোলে ঝগড়া করবে নাকি? না, ঝগড়া করতে বলবো না, হাত নামাও। কিন্তু এ কথা বলবো, তুমি চিনে রাখো এ তোমার আমার নয়। এটুকু চিনে রাখা দরকার আছে না নয়? আরে লড়াইটা হচ্ছে মসজিদ বাঁচাবার জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে, লড়াইটা হচ্ছে মাদ্রাসা বাঁচাবার জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে, লড়াইটা হচ্ছে ঈদগাহ বাঁচাবার জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে, লড়াইটা হচ্ছে কবরস্থান বাঁচাবার জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আর তুমি বলছো যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, অর্থাৎ ওয়াকফ নিয়ে কেউ যদি এই বাংলায় আন্দোলন করে তার সব থেকে বড় দুশ্মন আমি হব। অর্থাৎ ও মসজিদ ভাঙছে ভাঙো, বিরোধী করা যাবে না, ও মাদ্রাসা ভাঙছে ভাঙো, বিরোধী করা যাবে না, ও ঈদগাহ মিটাচ্ছে মিটাক, বিরোধী করা যাবে না। তাহলে বলো তুমি কি ইসলামের দুশ্মন নয়? জোরে বলো, যে ইসলামের দুশ্মন হবে তাকে সাপোর্ট করলে ঈমান থাকবে? কথা মাথায় ঢুকছে? তো এই কথা কোনো বলে আমার যুব সমাজ যদি এগিয়ে আসে, সংগঠিত হয়, ঐক্য হয়, তাহলে আমাদের মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকার জন্য উপকার না ক্ষতি?
কিরম উপকার? আমরা দেখেছি কৃষক বন্ধুরা চার পার্সেন্ট আন্দোলনের চোটে কেন্দ্র সরকার আইন বাতিল করতে বাধ্য হয়েছিল। তাহলে আজ আমাদের লক্ষ লক্ষ যুবক ডায়ে বাঁয়ে সামনে পিছু সবকিছু ছেড়ে দিয়ে তারা যদি সংগঠিত হয়ে আজ কলিকাতার রাজপথ থেকে লক্ষ লক্ষ মানুষ এবং বাংলার অলিতে গলিতে যেমন বিভিন্ন রাজ্যে চলছে, এই আন্দোলন যদি কন্টিনিউ চলতে থাকে এবং সেখানে আওয়াজ তোলা হবে, আমার হিন্দু ভাই, আমার আদিবাসী সাঁওতাল বাগদি ভাইরা, কেন্দ্র সরকার শুধু আমাদের মসজিদ মাদ্রাসার ক্ষতি করতে চেয়েছে তা নয়, সংবিধানের আর্টিকেল রাষ্ট্র ধর্মের পক্ষে বিপক্ষে দাঁড়াতে পারে না, অর্থাৎ ধর্মকে উন্নতি করার জন্য যেতে পারে না, ধর্মের বিরুদ্ধে হস্তক্ষেপ করতেও পারে না। অতএব সরকার সংবিধানের বিরুদ্ধে এ কথা বললে আমার সর্বধর্মের ভাইয়েরাও যারা সংবিধান প্রেমিক, দেশপ্রেমিক, তারাও ঐক্য হবে না, হবে না? তাহলে কেন্দ্র সরকারের এতে ক্ষতি হবে না লাভ হবে? জোরে বলুন। কিন্তু আপনি বলছেন করতে পারবে না, তাহলে আপনি দালাল হচ্ছেন। তাহলে বলুন, আমার মসজিদ মাদ্রাসার দুশ্মন আর কেন্দ্র সরকারের দালাল দুটো জায়গা রাখা হলো, একটা হলো মসজিদ মাদ্রাসা আর একটা হলো কেন্দ্র সরকারের দালাল। আপনি মসজিদ মাদ্রাসার পক্ষে দাঁড়াবেন না কেন্দ্র সরকারের দালালের পক্ষে? জোরে বলুন, জোরে বলুন। এবার এই কথা যখনই বলবো তখন বলবে ও রাজনীতি করছে, আর আমার বাপ তুলে গাল দিচ্ছে, আমার মা তুলে গাল দিচ্ছে। কেন? কেন? মুসলিম সুরাতে মুনাফেক কিছু আছে, তারা তারা শুধুমাত্র সেজে আছে আমাদের মতো, সময় হলে টুকটাক ইসলাম ছেড়ে বেরিয়ে চলে যাবে। তারা দেখছে রে সর্বনাশ, তো মূল জায়গায় পয়েন্ট ধরেছে আর সব বেরিয়ে চলে যাচ্ছে, জনসমুদ্র হচ্ছে। এই গতকালকে বাঁকুড়ায় গেছিলাম, প্রায় পঁচিশ তিরিশ হাজারের ওপরে লোক, কথা বুঝে আসছে। এই যে সব জায়গাতে ঠেলা ঠেলি গুতো গুতিয়া সব যুবকের ভিড় বেশিরভাগ। এটা জালিমদের জন্য আতঙ্কের কারণ হচ্ছে না হয়নি? যে মসজিদ ভাঙতে গেলে শেষকালে আবার উল্টো ওই পৃথিবীতে যা হচ্ছে এরকম হয়ে যাবে না তো? বুঝছেন না বোঝেন না? কেন যুবক সংগঠিত হচ্ছে তো, আর সংগঠিত করছে কে? আব্বাস সিদ্দিকী। বুঝাচ্ছে, ডাকছে, তাহলে আমার বাপকে গাল দিচ্ছে, আমার মাকে গাল দিচ্ছে। শুনছেন না শোনেন না? বলুন, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমি মসজিদের জন্য কথা বলা কি অপরাধ? আওয়াজ দিয়ে বলুন, অপরাধ। মাদ্রাসার জন্য কথা বলা অপরাধ? ঈদগার জন্য কথা বলা অপরাধ? কোন জায়গায় মুসলিমকে হত্যা করবে সেই মুসলিম ভাইয়ের পক্ষে দাঁড়িয়ে কথা বলা কি অপরাধ? এবং কোন ধর্মেরই গরিব মানুষের উপরে জুলুম হবে তার পাশে দাঁড়িয়ে কথা বলা কি অপরাধ? এই কথা বলতে গিয়ে যারা আমার বাপ মা তুলে গালি দিচ্ছে, এদেরকে কি আপনারা ভালো নজরে নিচ্ছেন? বলুন, ভালো নজরে নিচ্ছেন?
মনে রাখবেন, একজন অমুসলিম যদি আমার মসজিদ মাদ্রাসায় ভাঙতে যায়, এখানে তাকে জালিম বলবো, তার বিরুদ্ধে লড়াই করো, সংগঠিত হও, এটা বলবো। কিন্তু একজন মুসলিম নামে, মোল্লা নামে কেউ যদি বলে মসজিদ মাদ্রাসা ওয়াকাফ নিয়ে বাংলায় নয় দিল্লি যে আন্দোলন করো, সেই মুসলমানকে তখন জাহান্নামের কুকুর বলবো, মুনাফেক বলবো। তুই মুসলমান হয়ে কথা বললি কি করে? তুই একটা মুসলমান হয়ে বললি কি করে? তাহলে জানতে হবে তুই মুসলিম সেজে আছিস, তুই মুনাফেক, জাহান্নামের কুকুর। কষ্ট হচ্ছে
যে হুজুরের ছেলে কুকুর কুকুর করছে কেন?
হ্যাঁ, কোরআনে কুকুর কথা নেই? হ্যাঁ, সূরা কিতমিনে নেই? হ্যাঁ, এই সূরা কি বলে কাফ, সূরা কাফে একটা ওলিদের মোহাব্বত করেছে, কিতমিন নামে একটা কুকুরের অখে আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? কষ্ট হচ্ছে, কিন্তু কোরআন তো তার থেকেও নিকৃষ্ট বলছে, বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। কথা বুঝে আসছে তো? চতুষ্পদ জন্তু থেকে সব থেকে নিকৃষ্ট কি? কথা বলছে না। অনেকে আবার বলে ওইটা বললে নাকি উজু চলে যায়। তাহলে কোরআনে রয়েছে, কোরআন না পাক হয়ে যাবে তো। কথা শুনছেন না শোনেন নে? ভাই, আমার কথা কি খারাপ লাগছে? তাহলে আমার লড়াইটা আপনাদের মাথায় ঢুকেছে। আমি একজন ইসলাম ধর্মের ধর্মগুরু ঘরের ছেলে, ধর্ম প্রচারক। হ্যাঁ, আমি একজন ভারতের নাগরিক। আমার আলেম উলামা ভাইরা রয়েছে, কারো ভালো লাগে ডান দিককে ভোট দেয়, কারো ভালো লাগে বাঁ দিককে ভোট দেয়, কেউ ওকে সাপোর্ট করে, কেউ তাকে সাপোর্ট করে, কিন্তু সাপোর্টের জায়গাটা আলাদা। কিন্তু আমার পরিচয় হলো আমি ইসলাম ধর্মের অনুসারী। আমি ইসলামের ওসিলায় আমার পেট চলে, ইসলামের কথা বলি, তাই জনগণ আমাকে পরিশ্রম দেয়। সেই ইসলামকে যদি কেউ মিটাতে চায়, তার বিরুদ্ধে যুদ্ধ পর্যন্ত করতে আমি রাজি আছি। আপনারা কি আমার সাথে রাজি আছেন? ইয়ার কি হয়েছে এটা? তুমি বেঈমান নেতার পা চাটছো, চাটকে যাও। তুমি কারো দালালি করছো, করগে যাও, কিন্তু আল্লাহ তোমাকে পাওয়ার দিল। পঁচাত্তর পার্সেন্ট মুসলমানের ভোট নিয়ে তুমি জিতলে, আর সেইখানে তুমি এক মুসলমান দাবি করে বলবে কি, এই বাংলায় আন্দোলন নয়, দিল্লি চলে যাও, আন্দোলন করলে মারবো। শুনছেন না শোনেন নে? অমুসলিম বললে তাকে আমি জাহান্নামের কুকুর বলবো না। কেন? তাকে কথা বলে কোনো লাভ নাই, সে বুঝবেও না।
কথা। কিন্তু তুই মুসলিম দাবিদার হয়ে বললি কি করে? এই কথাটা বলা কি অন্যায় করে ফেলেছি? হ্যাঁ বলো, সত্যি দিল থেকে বলো, অন্যায় করে ফেলেছি। আজকে ভাড়াটিয়ার টাট্টুলি এসছে, শুনছেন? লাস্টে ইন্ডিয়ার কাউকে পাইনি, অন্য অন্য জায়গা থেকে সব ধরে আনছে। কথা বুঝাচ্ছে না? আবার ধরতে গেছে এমন এমন জনকে, তারা আগে থেকেই পুরো বিশ্বব্যাপী কাপের ফতোয়া পেয়ে আছে। কে রসুলের পরিবার নিয়ে নোংরা কথা বলেছে, কে নবী পাকের চেহারা নিয়ে নোংরা কথা বলেছে, কেউ হযরতে মাওলা আলী নাকি মদ খেয়ে নামাজ পড়েছে। এ কথা বলো যুবকরা, সুবহানাল্লাহ বলবে না নাউজুবিল্লাহ? এই জোরে বলো। আমি এই জন্য বলি, এরা প্যান্ট শার্ট দাড়ি চাচা, এদেরকে কেউ জাহান্নামী বলতে পারবে না। হতে পারে এরা কালকে দাড়িওয়ালা টুপিওয়ালা হয়ে হাজি গাজি নামাজি হয়ে আল্লাহর ওলি হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ইতিহাস বলছে বিশার হাফি হালকা বয়সে ভুল করেছিল, তওবা করে পরিবর্তন হয়ে জগৎ বিখ্যাত ওলি হয়ে গেছে। হাবিব আজমি ভুল এই রাস্তায় ইনকাম করত, তওবা করে পরিবর্তন হয়ে আল্লাহর ওলি হয়ে গেছে। আজকের এই যুবকগুলোর লেবাসে।